দীপ জ্যোতি পরম জ্যোতি দীপ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী দু হাজার পঁচিশ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন উপলক্ষে মানবাধিকার ট্রেনিং, মানবাধিকারের উপর ট্রেনিং হয়ে গেল কলকাতার রোটারি সদনে। নিজের নিজের এলাকায় মানুষের অধিকার প্রচেষ্টায় আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের একমাত্র মানবাধিকার দিদি নামে সুপরিচিতা মাননীয়া সঙ্গীতা চক্রবর্তী মহাশয়ার পরিচালিত এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পরিচালনায় তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ কলকাতার রোটারি সদনে মানবাধিকার প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ পুলিশ প্রশাসনকে সঠিক দিশা কীভাবে দেখাবেন, কোনো মিথ্যা মামলা হলে কি করবেন, সরকারের দ্বারা আপনার অধিকার ছিনিয়ে নেওয়া হলে সেই অধিকার ছিনিয়ে বা ফিরিয়ে আনবেন, ক্ষতিপূরণ কীভাবে আদায় করবেন, কোন অভিযোগ কোথায় করবেন, অভিযোগ করার পরও যদি কাজ না হয় তার জন্য করণীয় কী, যাবতীয় কার্যকলাপের উপর সম্পূর্ণ প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়াও কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবীর মাধ্যমে কিছু আইনের পাঠও দেওয়া হয়। এর পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশনের কাজসহ আরও অনেক কিছু বিষয় আলোচিত হয়। কলকাতা থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
বন্দে মাতরম গাওয়া যায়, মুসলমান হলে বন্দে মাতরম গাওয়া যাবে না, গাওয়া যায়, তার একটা বড় প্রতীক হচ্ছে।
এখন
সুদূর কল্যাণী থেকে এসেছেন, উনি খুব ভালো গান করেন, ঠিক আছে?
নির্ঝরবাবুকে উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয়া সঙ্গীতা চক্রবর্তী মহাশয়া।
আপনি একটু পিছনে রাখুন, আমাদের আমাদের চ্যাম্পিয়নকে একটু আপনারা বরণ করবেন। এই তিনজন
এখন।
এদের কাজ এখন বলা যাবে না, জমি আন্দোলনের সাথেই আছে এরা, এখনো বলা যাবে না, অনেকটা সাকসেসের পথে। এটা কি কৈলাস মন্ডল আছে, সংগঠনের সেক্রেটারি কৈলাস মন্ডল মুর্শিদাবাদের টানা লড়াই দিচ্ছে। নিমাই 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 সুরজ, নিমাই সুরজ মঞ্চে মালা মালা, এই যে মারামারি বাহিনী, যেখানে যাবো সেখানেই মারামারি করতে চলে যাবে, পুলিশের চুল ধরে। আসো শতরূপ ভট্টাচার্য, শতরূপ ভট্টাচার্য যে ওই যে মিথ্যা মামলা দিলেই সেখানে হাজির হয়ে যায় একটা বুম আর ক্যামেরা নিয়ে।
এই মারামারির লোক আমার চাই, মারামারির লোক আমার কয়জন লাগবে?
আসল কাজ হচ্ছে আইবি কমিটি।
रीजनेबल, फेयर और डिस्क्रिमिनेटरी है तो आपको हाईलाइट करना जरूरी है।
যেরকম ধরুন রেপ, মার্ডার বা আরও অন্য অন্য ধরনের কোনো কগনিজেবল অফেন্স, সেক্ষেত্রে পুলিশ উইথাউট সার্ভিং উইথাউট মানে ওই নোটিশটা ছাড়া, থার্টি ফাইভ বা ফর্টি ওয়ানের নোটিশ ছাড়া আমাদেরকে অ্যারেস্ট করতে পারবে।
Yeah, exactly.
তাহলে পুলিশ সোজা গিয়ে আমাদেরকে অ্যারেস্ট করতে পারে না। সেক্ষেত্রে পুলিশ আমাদের যে আত্মীয় স্বজন বা পরিবারের সদস্য আছে তাদেরকে ইনফর্ম করা দরকার।
And he, then the proprietor should be present before the magistrate within twenty-four hours. Within twenty-four hours, the proprietor, the accused should be attended before the magistrate.
আচ্ছা, অ্যারেস্ট হওয়ার পর আমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশের দায়িত্ব ম্যাজিস্ট্রেটের সামনে আমাদেরকে পেশ করা, অ্যাকিউজডকে আর কি।
Yeah, same time they have to give the reminder report in, in which charges and which sections he is going to be remanded.
সেই সময় আচ্ছা, অ্যারেস্ট করার পর পুলিশ যেটা মেমো অফ যে রিমান্ডটা বানায় সেখানে স্পেসিফাই করবে পুলিশ যে আমাদেরকে কোন কোন সেকশনে কি চার্জেস আমাদের কাছে আছে সেটা পুরো স্পেসিফাই করবে।
Even the magistrate also asked whether they are issued forty-one A, uh, thirty-five by three B N S notice or not. If they are not implemented, not issued the notice, they will return the remand.
আচ্ছা, এই আমাদের যে রিমান্ড থাকবে সেখানে রিমান্ডটাতে সেটা ক্লিয়ারলি স্পেসিফাই করা থাকবে যে ওয়েদার মানে তারা সেই যেই নোটিশটা সার্ভ করেছে কিনা এবং সেটা কমপ্লাই হয়েছে কিনা সেই জিনিসটা।
Treated you, beaten you, or you, do you face any problem from the police? You, and what time of arrest you are, uh, at what time you was arrested, police arrested you?
আচ্ছা, পুলিশ সেই যখন আপনাকে ম্যাজিস্ট্রেট সামনে পেশ করবে, ম্যাজিস্ট্রেট আপনাকে জিজ্ঞেস করবে যে পুলিশ আপনার সঙ্গে কোনো ইল ট্রিটমেন্ট করেছে কিনা, মেরেছে কিনা, কোথাও আপনার ব্যথা আছে কিনা, সমস্ত কিছু সেই পার্টিকুলার সময়ে ম্যাজিস্ট্রেট আপনাকে জিজ্ঞেস করবে।
Uh, then he has right to appeal for the bail. In some cases, there is a uh, district level legal authority is there, mandal level, tehsildar level, legal authorities are there. If the person is a poor, who not, we need not engage our private lawyer. The government itself provide the legal cell lawyer.
আচ্ছা, এক্ষেত্রে মানে অ্যারেস্ট হওয়ার পরে প্রত্যেক ব্যক্তির রাইট আছে বেলের জন্য অ্যাপ্লাই করা। বেলের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি লোয়ার কোর্টে, মানে সাব ডিভিশন কোর্ট যেটা আছে সেখানে থেকে আমরা ডিস্ট্রিক্ট কোর্টে যেতে পারি এবং আপার ফোরামও যেতে পারি। কিন্তু যদি আমাদের কোনো অ্যাডভোকেট না থাকে, আমরা কোনো অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ না করতে পারি, স্টেটের দায়িত্ব হচ্ছে যে একজন লিগ্যাল সার্ভিস অথরিটি যে আছে তার মাধ্যমে একজন অ্যাডভোকেটকে আমাদেরকে অ্যাসিস্ট করার জন্য প্রোভাইড করা।
আমরা রঞ্জনবাবুর কথা শুনবো, ওনার গান শুনবো। উনি জীবনে প্রচুর লড়াই করেছেন, ওনার কথা আমরা শুনবো। আমরা যাকে মঞ্চে তুলবো, তোলার পর আপনাদের জীবনেও একটা বিস্ময় কাটবে যে তিনি একটু পরে সিক্রেট থাকুক, তিনি একজন বিপ্লবী পরিবারের একজন বিপ্লবী সন্তান, যাকে আপনারা মোটামুটি সবাই চেনেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাড়ির লোক এসছেন। আজকের দিনে আনবো না কোনো বিপ্লবী হতে পারে, রক্ত গরম করে ছাড়বো আপনাদের। আর এরপরে আমরা শুনবো হিন্দু সংহতির শান্তনুদা, যিনি অরিজিনালি প্রত্যেকটা মানুষের জন্য লড়াই করেন এবং আমাদের যারা চ্যাম্পিয়ন তাদের, আমাদের সারা বছরে যারা কাজ করতে থাকেন এই পাড়ার ছোট ছোট ছেলেগুলো, এই যে রাজীব, আমাদের বাদশাহ ফিরোজ বাদশাহ, শতরূপ, এই তাদেরকে আমাদের অ্যাওয়ার্ড দেবো মাস্টারমশাই। এরা অনেকে আছেন, নানা কাজ করেন, সাথে সাথে এসে হাজির হয়ে গেছেন আমাদের বালভদ্র মহারাজজি। একটু সামনে আসুন মহারাজজি, যিনি মালদা থেকে জমির জন্য প্রচুর লড়াই করেন, যাদের জন্য উনি মানে এসছেন, সেটা হচ্ছে আমাদের বাপ্পা মণ্ডল এবং হিন্দু সংহতিরও একজন চ্যাম্পিয়ন মানুষ, তিনিও আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন। তো সুতরাং এখন আমরা শুনে নেব শান্তনু সিনহা।
এই ফোর নাইনটি এইট কেসে সাধারণ মানুষ যেভাবে বিপর্যস্ত হয়েছে, কোনো আইনে সেরকম হয় না। আজকে সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে এর পরিণতি কি, তারপর এটাকে এখন বেলেবল অফেন্স করেছে। প্রথম দিকে ফোর নাইনটি এইট কেসে আমেরিকায় আত্মীয় বসে আছে, তার কাছেও ইন্টারপোল দিয়ে পুলিশ খবর পাঠাচ্ছে, সেটা কি ফোনে উৎসাহ দিয়েছে ফোর নাইনটি এইটের অপরাধ করবার জন্য। এই যে আইন ব্যবস্থা, এই আইন ব্যবস্থার আরেকটা, এই সবার জন্য কিছু করতে গেলে আমাদের আন্দোলনকে সর্বব্যাপী করতে হবে, আরো এফোর্ট দিতে হবে, আরো সময় দিতে হবে এবং অবভিয়াসলি আরো স্যাক্রিফাইস করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে আমরা এইটুকু শপথ নিয়ে যাই যে আমরা আমিত্ববাদ দিয়ে, শুধু আমি খাবো আমি পড়বো তা নয়, আমিত্ববাদ দিয়ে আমরা সমাজের জন্য কিছু করব। এই মানসিকতা যদি আমরা থাকে, আমরা মানুষকে মানুষের পাশে দাঁড়াতে পারবো, মানুষকে সুখী করতে পারবো। ভারতবর্ষের সেই আহ্বান, সেই আহ্বানকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। সর্বে ভবন্তু সুখিনো, সর্বসন্তু নিরাময়। ধন্যবাদ।
একটা টোটালি আনএমপ্লয়েবল একটা ইউথ তৈরি হচ্ছে, যারা সিরিয়ালে হিরো হওয়ার জন্যে পাড়ার ছেলে মেয়েদের মধ্যে কি উদ্দীপনা এবং ইয়ে, কেউ লেখাপড়া শিখ শিখবার বা একটা সায়েন্টিস্ট বা বিজ্ঞানী হওয়ার কোনো চেষ্টাই নেই, কারণ সায়েন্টিস্টের কোনো মূল্য নেই, লেখকের কোনো মূল্য নেই, সাহিত্যিকের কোনো মূল্য নেই, গুণীজনের থেকে গুন্ডাজনের মূল্য বেশি। আরে বাপরে বাপ! The only value that is valued with the greatest value is the nuisance value. এই এই জায়গা থেকে মানবাধিকার কর্মীদের কিন্তু এটাকে এটাকেও মাথায় রাখতে হবে। শুধু একজন লোককে ধরেছে তাকে ছাড়াবো নিশ্চয়ই সেটা, কিন্তু পাশাপাশি সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, সেটাও মানবাধিকারের জুরিসডিকশনে পড়ে, তার আওতায় পড়ে, এটাও প্লিজ দেখবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকি, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের আবার প্রণাম জানাই। আর কোনোদিন বহু উৎসাহ, প্রচুর উদ্দীপনা, হাতে হাত রেখে গাইছে সবাই গান, তীব্র গতিতে ছুটে চলে রেলগাড়ি, তীক্ষ্ণ সিটিতে মুক্তির আহ্বান। তবু সেই কাল রাত্রিতে কি যে হলো, ভুল শান্তিকে বেলাইন ছারখার, দুমড়ে মুচড়ে গাড়িটা দুভাগ হলো, কত প্রাণ গেল হিসেব তো নেই তার। ভোর হতে দেখি সব শেষ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে স্বাধীনতা এক্সপ্রেস, দূরে রয়ে গেল কাঙ্ক্ষিত জংশন, গন্তব্য তো ছিল একটাই দেশ। কার সিগন্যালে ঘটে গেল অঘটন, কার সিগন্যালে ঘটে গেল অঘটন, প্রশ্ন অনেক, উত্তর মেলা ভার। পালা বদলের পালায় মধ্যরাতে বদলে গেল কি ইঞ্জিন ড্রাইভার? আগামী দিনের প্রজন্ম শুনছ কি আকাশে বাতাসে অপূর্ণ অভিলাষ? শত শত হাজার হাজার মানুষের মিছিল উদ্যত বেয়নেটের দিকে এগিয়ে গেছে যে গান কণ্ঠে নিয়ে, যে গান কণ্ঠে নিয়ে নতুন নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে, সেই গানগুলো আমার গবেষণার বস্তু, সেই নিয়ে আমি কাজ করেছি, দেশ বিদেশে গানও গেয়েছি। পিট সিগার মশাইয়ের গান, তার সঙ্গে বসে আমি গান গেয়েছি, আমার গিটারে বাজিয়েছেন এবং আমার বহু এর অনুবাদ আপনারা শুনেছেন, জন হেনরি আমার অনুবাদ, জো হিল আমার অনুবাদ। এটি হচ্ছে O freedom, O freedom, O freedom, Oh, freedom over me, over me. Before I'd be a slave, I'd be buried in my grave and go home to my Lord and be free, and go home to my Lord and be free. হে স্বাধীনতা, হে স্বাধীনতা, হে স্বাধীনতা, প্রিয় মোর, প্রিয় মোর, আর নয় পরাধীন, কৃতদাস দীনহীন, ভাঙো ভয় আর নয় ঘুমো ঘোর, ভাঙো ভয় আর নয় ঘুমো ঘোর, আর নয় ভেদাভেদ, আর নয় সন্ত্রাস, হে স্বাধীনতা প্রিয় মোর, প্রিয় মোর, আর নয় পরাধীন, কৃতদাস দীনহীন, ভাঙো ভয় আর নয় ঘুমো ঘোর, ভাঙো ভয় আর নয় ঘুমো ঘোর, ভাঙো ভয় আর নয় ঘুমো ঘোর। জয় হিন্দ।
সেলিব্রিটি হলো, ফাঁকিবাজি হলো। কি হলো? সেলিব্রিটি হলো, সেলিব্রিটি ফাঁকিবাজি, আর টাকা হলো। কি হলো? টাকা হলো। আমি জানি কোথা থেকে টাকা এলো, ইউরোতে, ডলারে, চেকে আর অনলাইনে আর ক্যাশে। আমার সামনেই প্রায় দশ লাখ টাকা উঠে গিয়েছিল ক্যালকাটা মেডিকেল কলেজের সামনে, ক্যাশ আমার সামনে ছিলাম দাঁড়িয়ে। তিরিশ লাখ কোটি টাকার মধ্যে উঠেছে। কত? পাঁচ কোটির গল্পটা টিভিতে আছে, খবর কাছে। তিরিশ কোটি আমার কাছে খবর প্রায়। টাকা হলো, কি মজা হলো, খেলা হলো। আর কাদের কাদের টাকা নিল? ধনী লোকদের টাকা নিলে আমার কিছু এসে যায় না। এই যে ধনী লোক আছে, বিরাট ধনী লোক দেখতে পাওয়া যাচ্ছে, গেরুয়া পরে আছেন, বিশাল কোটি, দুশো কোটি টাকার মালিক, ওনার থেকে নিলে আমার কোনো আপত্তি নেই, তাই নিয়ে নিবি, ঠিক আছে। ওই যে Euro, America, France, Italy, Germany, রিক্সাওয়ালা, ফুচকাওয়ালা, আলু কাবলিওয়ালা, ভ্যানওয়ালা, চাওয়ালা তারাও দিয়েছে। ঘরের বৃদ্ধ বৃদ্ধারা তারাও নেমেছিল তো, তারাও টাকা দিয়েছে। ঘরের বৌদিরা যাদের অনেকদিন রাগ ছিল, দুঃখে বুকে বুকে যন্ত্রণা ছিল, তাদেরও প্রচুর পয়সা করে দিয়েছে। তারা তো আবেগে গেছে, তারা তো পাপ করেনি। যারা ওই রাত্রি যাপন করেছিল ওই ষোলো তারিখে মনে হচ্ছে, ষোলোই আগস্ট, তারা তো কোনো পাপ করেনি, ঠিক করেছে তারা।
আমরা রক্ষা পেয়েছিলাম কিভাবে? রক্ত দিতে হয়েছিল। আজকে যেই শাসক, মমতা সরকার হোক বা মোদী সরকার হোক বা তার আগের বুদ্ধদেব সরকার হোক বা যে কোনো শাসক, যুগে যুগে মানুষের ওপরে, নাগরিকদের ওপরে অত্যাচার করে এসেছে, করছে এবং করবে। কিন্তু এর কারণটা কি, এটা কিন্তু আমরা সাধারণত জানি না। আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস আছে ভারতের প্রতি, আমাদের যে কর্তব্য আছে, এটা আমরা অবগত নই যে কি করতে হয় ভারতের জন্য আমাদেরকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা, ইহুদি যে হোক হোক না কেন, সবার আগে হচ্ছে মানুষ।
ব্যতিক্রমী কথা প্রথম বলেছিলাম এই তিলোত্তমার ঘটনায়। এক লক্ষ পেশেন্টের প্রায় কম বেশি ট্রিটমেন্ট হয়নি, চল্লিশ থেকে আশি জনের মধ্যে বিনা চিকিৎসা মারা গেছে প্রায়। গভর্নমেন্ট তো একটু বেশি বেশি করে বলবে, পশ্চিমবঙ্গ সরকার, ধরে নিচ্ছি। এনজিওগ্রাম হয়নি কয়েক হাজার লোকের, চোখের অপারেশন হয়নি শত শত হাজার হাজার লোকের। কি জন্য জানেন? এই তিলোত্তমাকে ন্যায় দেওয়ার জন্য। ন্যায় হয়েছে তো? তারা যারা নেতৃত্ব দিচ্ছিল তারা কি করছিল? এটা অন্য কথা, আপনাদের বিরোধী কথা বলছি কিন্তু আমি। তারা তোমার মাথায় উকুন হোক আর আস্তে করে চেটে যাও আর ঢোল বাজিয়ে ফুর্তি করো আর স্বাস্থ্য ভবনের সামনে পঞ্চাশ লাখ টাকা খরচা করে সেলিব্রেশন করো আর দ্রোহের রাত্রি যাপন করে কি কি নষ্টমি করা যায় করো। লোককে বিভ্রান্ত করেছি। টিভি চ্যানেলগুলো বলেছে তোরা আর বকে যা, যত বকবি সারাক্ষণ ধরে তোদের দেখাবো। এই সঙ্গীতা ম্যাডামরা যদি মার খেয়ে মরে যায়, ওটা মানুষ নাকি, এটা নিউজ হবে না। এই এখন ইদানিং একটু বলে করে নিউজ হয়েছে। এই আইপিএস নজরুল ইসলাম আছে না, তাকে তার শিক্ষা প্রতিষ্ঠানের তিনতলা থেকে মারতে মারতে লাঠি মারতে মারতে নিচে নামাচ্ছিল। বসন্তপুর এডুকেশন সোসাইটি কোথায়? ওটা হচ্ছে ডোমকলে, মুর্শিদাবাদে। মানে তিনি নিজে তৈরি করেছেন। যারা লোকাল হালমার্ক দখল নেবার জন্য যিনি প্রতিষ্ঠাতা সৃষ্টিকর্তা ওখানকার, তাকে তিনতলা থেকে লাথি মারছে, সেই সিঁড়িতে গড়িয়ে গড়িয়ে তলায় পড়ছে। প্রত্যেকটা মিডিয়াকে বলেছে উনি প্রাক্তন আইপিএস, একটা লাইন নিউজ করুন না দাদা, কেউ নিউজ করেনি।
নিউজ করে না, এখন তাকে ডাকে চ্যানেল ট্যালেন্ট প্রয়োজন পড়েছে ডাকে। তো এদেরকে বলেছিল তোরা যা করবি, তোদের পেটের প্রবলেম হলো নিউজ হবে, পেট খারাপ হলো নিউজ হবে, তোরা এখন বিপ্লবী, করে যা করে যা করে যা। ওরা মন দিয়ে করলো, we want justice, justice for R G Kar. দুটো ইংরাজি বাংলার মানুষ শিখলো শিশুরা, we want justice এটা মানে জানে, আর জাস্টিস ফর আরজি কর, এই দুটো মানুষ শিখলো। এইটা বাংলার প্রাপ্তি। এই টোটাল আন্দোলনে এই ইংরাজি না জানা বঙ্গবাসীর শিশুরা এই দুটো জানলো। আর নতুন সৌরভ সচিনকে জানলো। কারা সৌরভ সচিন? ওই যারা জুনিয়র ডাক্তার তারা সৌরভ আর সচিন। সৌরভ সচিন অনেক বিখ্যাত তারা, কারণ বারো ঘন্টার মধ্যে দশ ঘন্টা টিভিতে তাদের দেখায়, সারাদিনে বারো ঘন্টা জেগে থাকে দশ ঘন্টা হলো বিরাট সেলিব্রিটি। সেরা বাঙালি পুরস্কার পেয়ে গেল একটা হেডমিস্ট্রেস, সে গিয়ে দুটো লাইন বলে দিয়ে সেরা বাঙালি, আর উনি কিচ্ছু না, ফালতু। এমবিবিএস এমএস লিখতে হবে, প্যাডে তো এমবিবিএস এমএস। সে তাকে পুলিশ ডেকেছে বলে, পুলিশ তো আগে ডাকবে, একটু বেশি করে ডাকবে না, সরকার বিরোধী হয়ে গেছে। কিন্তু এমবিবিএস এর মধ্যে এমএসটা লিখেছে, তারপরে তাকে নিয়ে টকশো হবে। কত দুঃখের কথা, তাকে কেন পুলিশ এত অতি সক্রিয়তা দেখাবে? তো এমবিবিএস লেখার পর যে এমএস লিখে দেখলেই তো গুন্ডা মনে হয় তাকে, ডাক্তার মনে হয় না, দেখে অ্যাপিয়ারেন্সে বোঝা যায় একটা বেসিক্যালি গুন্ডা। কি হলো, তিরিশ কোটি টাকাটা কিছু লোকের পকেটে গেল। হ্যাঁ, তিলোত্তমার বাবা মা পাইনি। তা বলুন, ধরুন ওনার সমস্যা হয়েছে, আমরা নিঃস্বার্থভাবে ঝাঁপিয়ে পড়ব, ওই রক্তচক্ষু দেখব না। যেদিন আমরা রক্তচক্ষুর এই পাহাড়কে উত্তীর্ণ করতে পারবো, এস এস হিউম্যান রাইট ফাউন্ডেশনের ফাউন্ডেশন ওই দিনই সবল হবে, সঠিক হবে, সুস্থ হবে। ধন্যবাদ।
আজ তেইশে জানুয়ারি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ শুভ জন্মদিন। সেই উপলক্ষে এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে মানবাধিকার ট্রেনিং দেওয়া হলো। এই মানবাধিকার ট্রেনিং সম্পর্কে আমরা কিছু জেনে নেব।
আমরা সারা বছরের মধ্যে একটা দিন অন্তত ন্যাশনাল লেভেলের একটা প্রোগ্রাম করে থাকি, সেই প্রোগ্রামটা কলকাতার বুকেই করি। আজকে হলো রোটারি সদনে প্রায় দুশো লোককে আমরা ট্রেনিং দিলাম, যারা মানবাধিকার কর্মী হিসাবে ময়দানে নেমে কাজ করবেন এবং ময়দানে তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন এবং মানুষের সমান অধিকার ফিরিয়ে পাওয়া ফিরিয়ে পায় যাতে করে সেই লড়াইটা চালিয়ে যাবেন।
আজ বিশিষ্ট ব্যক্তি কারা কারা এসেছিলেন?
আজ এসেছিলেন হিন্দু সংহতির প্রধান যিনি আছেন তিনি মাননীয় শান্তনু সিনহা মহাশয়, তিনি advocate Supreme Court plus Kolkata High Court, এবং এসছিলেন কাজী মাসুম আক্তার পদ্মশ্রী এসছিলেন, অনেক অ্যাডভোকেটরা এসছিলেন, তন্ময় বাসু এসছিলেন, তারপরে এসছিলেন নির্ঝরবাবু এসছিলেন, অমিত রয়বাবু এসছিলেন, অনেক অনেক অ্যাডভোকেটরা ছিলেন এবং এসছিলেন ন্যাশনাল লেভেলে মনোজ জেনা এবং বালু আকিসা।
জনগণকে কী বার্তা দিতে চাইছেন?
জনগণকে একটাই বার্তা, ডিসক্রিমিনেশন যেন কোথাও না হয়, মানুষ যেন সমান অধিকার ফিরে পায়, খাদ্য, বস্ত্র, বাসস্থান সরকারকে নিশ্চিত করতে হবে এবং মানুষকে আইনের হাত ধরেই আইনকে প্রতিস্থাপিত করতে হবে, নাহলে সরকারের ওপর মানুষের ভরসা হারিয়ে যাবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন মানবাধিকার কর্মী, এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের একটা ছোট্ট এনজিও চালাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সহিত থাকুন।
Thank you, thank you.
অত্যন্ত একটা সত্যি ভালো জিনিস, অন্তত মানুষকে সচেতন করা যাচ্ছে যে আমাদের নিজেদের রাইটটা কী এবং সরকারিভাবে আমরা কী পেতে পারি, সংবিধান আমাদের কী রাইট দিয়েছে এবং সেই রাইটগুলো আমরা কীভাবে এস্টাবলিশ করতে পারি, কীভাবে আদায় করতে পারি, কীভাবে সেই রাইটগুলোকে এনজয় করতে পারি, তার একটা বড় তো নিশ্চিতভাবে একটা এত বড় কাজ হলো। দুশো প্রায় দুশো প্রতিনিধি উপস্থিত ছিলেন, তারা জানলেন সমস্ত কিছু যে কীভাবে আমাদের হিউম্যান রাইটসের অধিকার, সে অধিকারটা আদায় করা যায় এবং ধরে রাখা যায়।
আপনার পরিচয়?
আমার নাম Shantanu Singha, by profession advocate. আমি হিন্দু সংহতির বর্তমান সভাপতি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সহিত থাকুন।